এই ভিডিওটি দেখুন এরপরে মন্তব্য করুন আসলে কি এদের সঠিক বিচার হচ্ছে এদের মুখের হাসি দেখে তো আমাদের মনে হচ্ছে না যে এদের বিচার হচ্ছে আমাদের তো মনে হচ্ছে যে এদেরকে জেলের ভিতরে জামাই আদর করা হচ্ছে দেখুন এই ভিডিওটা আমি নির্দোষ নাইবি চেষ্টা করি দোয়া করেন আপনারা সবাই শাহজাহান খান তাকে তোলা হচ্ছে এবং আমরা দেখতে পাচ্ছি খান তিনি হাসিমুখে রয়েছেন সালমান এফ রহমান তিনি আমরা দেখতে পাচ্ছি তাকেও তোলা হচ্ছে বিচারিক কাজ শেষে ফারুক এবং আনিসুল হক সাবেক মন্ত্রী তাকেও কিন্তু তোলা হচ্ছে এই মুহূর্তে বিচারিক কাজ শেষে রাশেদ খান মেনন হাসানুল হক ইন ইনশাআল্লাহ হক ইনউ বলেছেন যে সবাই হাসেন এদিকে আবার দেখতে পাচ্ছি যে সেই আলোচিত বিচারক মানিক তাতেও ন্যায়া হচ্ছে জুনাইদ আহমেদ আশা করি আমি নির্দোষ ন্যায় বিচার আশা করি যাওয়ার করেন আপনারা সবাই জুনাইদ আহমেদ পলক তিনি কিন্তু বললেন যে তিনি নির্দোষ তিনি ন্যায় বিচার আশা করেন এমনটা কিন্তু আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল থেকে বের হয়ে তিনি এই গণমাধ্যমকে এই মুহূর্তে বললেন এবং এই মুহূর্তে কিন্তু প্রিজন বেনে তাদেরকে আবারও কারাগারে নিয়ে যাওয়া হচ্ছে বিচারের কাজ শেষে এবং দর্শক সেটি কিন্তু দেখছেন বাংলাদেশ টাইমসে সঙ্গে রয়েছে আমি জি কে এবং সালমান এফ রহমান আনিসুল হক দীপু মণি সহ জুনাইদ আহমেদ পলক তাদেরকে বের করা হয়েছে আমরা দেখতে পেলাম যে দীপু মনি তিনি হাস্যজ্জ্বল ছিলেন এবং আনিসুল হক তিনিও হাত নেড়ে হাসি দিয়েছেন এবং জুনাইদ আহমেদ পলক তিনি যেমনটা বলেছেন যে কোর্ট আমি নির্দোষ আমি ন্যায় বিচার চাই আনকোট এমনটাই কিন্তু তিনি বলেছেন জুনাইদ আহমেদ পলক এবং এই পুলিশের প্রিজন ব্যান এ করেই কিন্তু তাদেরকে এই মুহূর্তে কারাগারে নিয়ে যাওয়া হবে চিত্র সেই দৃশ্য কিন্তু বাংলাদেশ আপনার আমরা দেখতে পাচ্ছি যে প্রিজন প্রিজন ব্যানের যে ফাঁকা অংশ রয়েছে উপরের সেই ফাঁকা অংশ দিয়ে রাশেদ খান মেনন বাহিরের দিকে তাকিয়ে তিনি কিছুটা বলতে চেয়েছেন গণমাধ্যমের উদ্দেশ্য করে সেটাই কিন্তু আমরা এর মধ্যে দেখছি এবং তাদেরকে বহনকারী সেই পুলিশের আনিসুল হক সালমান এফ রহমান সহ জোনায়দ আহমেদ পলক রাশেদ খান ম্যানন সে আলোচিত সমালোচিত সাবেক বিচারপতি মানিক সহ যাকে যে ভারতের সীমান্ত থেকে কলা গাছের বর্ডারে কলা গাছের উপরে যাকে শুয়ে থাকতে দেখা যে সে সমালোচিত মানিক তাকেও কিন্তু এই পিজন ব্যানে রাখা হয়েছে এবং এই প্রিজন ব্যানে করে কিন্তু তাদেরকে এই মুহূর্তে কারাগারে নিয়ে যাওয়া হচ্ছে এবং সেই চিত্র সেই দৃশ্য কিন্তু এই মুহূর্তে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের যে প্রাঙ্গন রয়েছে সেই অপরাধ ট্রাইব্যুনাল প্রাঙ্গন থেকে আপনারা সরাসরি দেখছেন বাংলাদেশ টাইমসে সঙ্গে রয়েছে আমি জি কে